1969 সালের 1 মার্চ ভারতীয় রেলের ইতিহাসে ঘটে এক যুগান্তকারী ঘটনা। হাওড়া থেকে নতুন দিল্লির উদ্দেশ্যে যাত্রা শুরু করে রাজধানী এক্সপ্রেস। ভারতীয় রেলের ইতিহাসে রাজধানী এক্সপ্রেসই প্রথম ট্রেন যা ছুটতে পারত 100 কিলোমিটারের অধিক গতিতে। ধীরে ধীরে দেশের প্রতিটি রাজ্যের রাজধানী থেকে জাতীয় রাজধানী নতুন দিল্লির উদ্দেশ্যে যাত্রা সূচনা করে রাজধানী এক্সপ্রেস। 1988 সালে সূচনা হয় রাজধানী এক্সপ্রেসের থেকেও গতিসম্পন্ন শতাব্দী এক্সপ্রেসের। 500 থেকে 700 কিলোমিটারের মধ্যে অবস্থিত দুটো বড় শহরের মধ্যে দ্রুত যাতায়াতের ধারণায় এই ট্রেনের যাত্রা সূচনা করা হয়। 2002 সালে সূচনা হয় জনশতাব্দী এক্সপ্রেসের। এরপর একে একে সম্পর্কক্রান্তি, তেজস, গতিমান এরকম অনেক উচ্চগতিসম্পন্ন ট্রেন সংযোজিত হয়েছে ভারতের রেলওয়ে প্রোফাইলে। ভারতীয় রেলে হাই স্পিড ট্রেনের latest variant Vande Bharat. Most modern টেকনোলজির এই ট্রেনগুলো ছুটতে পারে 250 কিলোমিটার স্পিডে। ভারতীয় রেল খুব শিগগিরই নিয়ে আসতে চলেছে বন্দে ভারতের স্লিপার ভ্যারিয়েন্ট। অদূর ভবিষ্যতে রাজধানী, শতাব্দী, গতিমানের মতো ট্রেনগুলো রিপ্লেস হবে বন্দে ভারতের মতো মডার্ন টেকনোলজির ট্রেন দিয়ে এবং তারা জার্নি করবে রাজধানী এবং শতাব্দীর রুটেই।